আমি নাকি এমন ওষুধ বানাইছি যা খাইয়া দুইশো উননব্বই শিশু বাংলাদেশে মারা গেছে। সংখ্যাটা দেখেন, দুইশো উননব্বই, দুইশো নব্বই না, রাউন্ড ফিগার না, রাউন্ড ফিগার হইলে বিশ্বাসযোগ্য হইতো না। আবার একটা ফটোশপ বানাইছে, এটা নানা জায়গায় দেয়, এর যে দেয় সেও জানে যে এটা ভুয়া, কারণ গুগল করলেই তো এটা বুঝবে যে এরকম কোনো নিউজই নাই, এরকম কোনো পত্রিকাই নাই। ওই যে মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের জন্য অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদের জন্য এরকম দু একটা কাজ করতে কোনো অসুবিধা নাই, এগুলো গৌরবের কাজ। এটাই হলো ওদের যুক্তি। দুইশো উনানব্বই জন শিশু বা কাছাকাছি শিশু কিন্তু বাংলাদেশে ভেজাল ওষুধ খেয়ে মারা গেছিল এক সময়, ভেজাল প্যারাসিটামল খাওয়া, এই অনেক আগের ঘটনা। ওই একটার সাথে আরেকটা মিলাবে, জামজুয়ার সাথে জামশেদ মিলাবে, বিহারি মাইরা সেটারে বাঙালি বানাবে, ইন্ডিয়ান আর্মিরা পাকিস্তানি আর্মি বলে চালাবে। এই চোখের সামনে পাখির মতো গুলি করছে, তারপরে বলে ওটা নাকি আমরাই গুলি করে মারছি, স্নাইপার নাকি আমরাই বসাইছি, আমরাই আসলে হত্যাকারী, কারণ আমরা পুলিশ হত্যা করছি, আমরাই ষড়যন্ত্রকারী, আমরাই দেশের সর্বনাশ করেছি। মনে রেখেন, বাংলাদেশে যদি এই আওয়ামী লীগ একটাও থাকে তাহলে বাংলাদেশ কখনো শান্ত হবে না, বাংলাদেশকে অশান্ত করে রাখবে। এটা জাউরার জাউরা কুত্তা, ওরা মানুষের জাত না, ওরা মানুষ না। মানুষ হইলে একটা কথা ছিল, মানুষের সাথে ডিল করা যায়, মানুষেরই জাত না, মানুষ পদবাচ্য না। এদের মোটামুটি দশ বছর দৌড়ের উপরে রাখলে এদের সাইজ করে দেওয়া যাবে ইনশাল্লাহ। যারা এদের দৌড়ের উপরে রাখতে পারবে তাদের আমরা আগামী নির্বাচনে জয় করব। আমাকে এখন আমার ক্ষুদ্র ভ্রাতার ভগ্নীরা কবে, দাদা আপনি দাঁড়াচ্ছেন নাকি ইলেকশনে? হ্যাঁ, আরে পাগলা, এই সমস্ত চুটকা ফাটকা এমপি নির্বাচন পিনাকি করে না, উনি দাঁড়াবে না। পিনাকি পিনাকি দাঁড়াইলে রাষ্ট্রপতির নির্বাচনে দাঁড়াবে। এই ডরাই তো প্রেসিডেন্সিয়াল সিস্টেম করলো না। আমি প্রেসিডেন্ট পদে দাঁড়াইলে আমাকেও হারাইতে পারবে না, আমারে দেখে ভোট দেবে না, আমার কর্মসূচি দেখে ভোট দেবে। আমার এই কর্মসূচি নিলে অনেকে অনেকে মেলা ভোট পাবে। তবে এই কাজে আমার কিছু অ্যাডভান্টেজ আছে, কারণ আমার কিছু ট্র্যাক রেকর্ড আছে। হ্যাঁ, আমার কর্মসূচি কি হবে কয় লাগবে? ধানমন্ডি বত্রিশ নম্বরের সিঁড়িটা ভাঙিনি, যেটি সোহরাওয়ার্দী বডিগার্ড ফুটা হয়েছিল, জয় বাংলা হয়েছিল, ওটা ফ্ল্যাট করে দেবো। তারপরে টুঙ্গিপাড়া মাটির সাথে মিশে দেবো, আকাশ থেকে বাংকার ব্লাস্টার মারবো। আর গোপালগঞ্জে পঁচাত্তরের পনেরোই আগস্টের সূর্য সন্তানদের জন্য একটা সৌধ বানাবো। আর হাসিনা সব সব কয়টা বাকশালীদের দৈরা আনবো বাইরে থেকে। বাংলাদেশে ফ্যাসিবাদ মুক্তকরণ কর্মসূচি চালামো, যতগুলো সোহরাওয়ার্দীর বডিগার্ডের মূর্তি টুর্তি আছে সব ফ্ল্যাট করে দেবো। মেলাগুলো হাজার হাজার আছে এখন, কে ঠেকাবি? শিওর শট এটা। হ্যাঁ, লাগবা বাজি। আমার মার্কা কি হবে? মার্কা হবে বুলডোজার। এই যে এনসিপি মার্কা নিয়ে মুলামুলি করিচ্ছে, শাপলা চাইছে, শাপলা শাপলা চাইছে। এনসিপি নাকি আমার কথা চলে। আমি কোনোদিন শাপলা পছন্দই করতাম না। শাপলা চাইছে, বেগুন ধরে দিছে, লাউ ধরে দিছে, হ্যাঁ এগুলোই দিবি তো। শাপলাটা কোমল জিনিস, এটা ফুল। আরে ফুল কেন মার্কা হবি? মার্কা হবি শক্ত জিনিস, বুলডোজার, বুলডোজার। হ্যাঁ, সিল মারো রে, সিল মারো, বুলডোজারে সিল মারো। আমার মিছিল ইনকা করে হবি। এনসিপি যদি আমার কথা শুনলো নি, ও বুলডোজার দিত। আর বুলডোজার নিয়ে বুলডোজার না দিলে নির্বাচন কমিশনে কইতো একদম বুলডোজার চালে দিমু একেবারে কলে।
বুলডোজার রান করে ইংরেজিত ইংরেজিত কইলে এমনি যে give me bulldozer, give me bulldozer, না হইলে কলে বুলডোজার রান করে দিমু একেবারে পাঁচিরের উপর দিয়া। হ্যাঁ, না দিবে নির্বাচন কমিশন, ওই সাহস আছে, সাথে সাথে দিয়ে দিবে বুলডোজার। আর কত সুন্দর না বুলডোজার, ভেঙ্গে চুরে চলে যাবে। বাংলাদেশের সামনে যত বাধা আসবে সব ভেঙ্গে চুরে চলে যাবে বুলডোজার। এই বুলডোজার মার্কা যদি এনসিপি নেয় তাইলে ভালো করবি। এ সমস্ত শাপলা ফাপলা দূর, এগুলা কোন এগুলা কোন শাপলা কোনো মার্কা হইলো? এটা কোনো মার্কাই না। তাইলে আমার নির্বাচনে আমাক ভোট দিবি, পাবলিককে দিবি কিনা কন, ঠিক আছে কিনা? আমাক ভোট দিবি, আমার কর্মসূচিত ভোট দিবি। হ্যাঁ, অর্থনৈতিক উন্নয়ন টুন্নয়ন এগুলো কোনো কর্মসূচি না। কর্মসূচি বুলডোজার কোনটা ভাঙবে, ফ্যাসিবাদকে কিভাবে নিশ্চিহ্ন করবে, জয় বাংলা করবে কিভাবে, আওয়ামী লীগকে, আওয়ামী লীগ কেমনে ফিরে আসবে না, এটা হইতেছে কর্মসূচি। এই কর্মসূচি দিবেন, একেবারে জিতে যাবেন, চাল চালাইয়া জিতে যাবেন। সবাই ছাপ্পর ফেরাকের ভোট দিবি, ভোট দিবি আর ভোট দিবি, সিল মারো রে সিল মারো, বুলডোজারে সিল মারো, ইনকিলাব জিন্দাবাদ। এই গুম যারা করছে তাদের সন্তানদের কান্না শোনেন নাই? এডিটর সাহেব শোনান,
আমার পাপারে আমি স্কুলে নিয়ে যাইতে পারি না। সবার বাবা আছে, আমার বাবা নাই। পাপাকে যারা ভালো।
আর একটা শোনান,
আমার বাবাকে আমি একবারও দেখি নাই। আমার বাবাকে আমার খুবই দেখতে ইচ্ছা হয়, কিন্তু আমার বাবাকে আমি দেখতে পাই না। যখন আমি আমার স্কুল যাই তখন আমার বন্ধুরা তার বাবার সাথে যায়, আমি আমার বাবার সাথে ঈদ করতে পারি না। ঈদে সবাই তার বাবার সাথে মেলাতে যায়, আমি করতে পারি না। সবাই সবার বাবার সাথে মার্কেটে যায় জামা কিনতে, তা আমি পারি না। কেন? সরকারের কাছে আমার একটাই দাবি, আমার বাবাকে ফিরিয়ে দেন। আমি আমার বাবাকে দেখতে চাই। আমার বাবা ছাড়া আমার ভালো লাগে না, আমি আমার বাবাকে দেখতে চাই।
আর একটা শোনান।
সবাই সবার পাপার সাথে ঘুরতে যায়, আমি যেতে পারি না। কেন? আমার পাপার সাথে আমার ঈদ করতে মন চায়। আমি আমাকে সুযোগ দিলাম, আমার পাপাকে কতদিন।
গুমের শিকার সেই হতভাগ্য পরিবারদের অসহায় এতিম সন্তানদের শপথ, সব কয়টারে ফাঁসিতে ঝুলানো হবে, কাউকে ছাড়া হবে না। এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটা কেউ ছাড়া হবে না। এই কান্নার কাফফারা আমরা আদায় করে ছাড়বো একদিন না একদিন। ইনকিলাব জিন্দাবাদ।